আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও উপবৃত্তির টাকা দিচ্ছে, আপনারা অ্যাকাউন্ট চেক করেন। কারোর কারোর দিচ্ছেন নগদে, কারোর বিকাশে, কারোর ব্যাংকে দিচ্ছে। আপনারা সবাই যেখানে যেখানে উপবৃত্তির টাকা, ভাতার টাকা ঢোকে, আপনাদের সেখানে চেক করে দেখেন আপনাদের টাকা আবারও ঢুকে গেছে, সবার টাকা ঢুকে গেছে, আবারও টাকা দিচ্ছে আপনাদের। আমার ভিডিও যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। এরকম এরকম ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। অবশ্যই ভিডিওতে একটা শেয়ার দিয়ে দেবেন, আপনাদের অন্য লোকে দেখতে পারে নিউজটা সত্য, আপনাদের টাকা ঢুকে গেছে। দেখেন আবারও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এরকম এরকম ভিডিও পেতে আমার সাথেই থাকবেন অবশ্যই। তার আগে সাবস্ক্রাইব করতে হবে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরও ভিডিও দেব, আপনাদের মাঝে চলে যাবে, আপনারা দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।